পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি যে কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো মা। লাইফে সাকসেস হতে চাইলে নিজের বাবা মাকে কখনো কষ্ট দিও না। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো মায়ের কোল। মা বাবা এমন একটা সম্পদ যা হারিয়ে গেলে পৃথিবীর কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। মা শব্দটি বড়ই অদ্ভুত, একবার মা ডাকলে সব কষ্ট যেন দূর হয়ে যায়। বৃদ্ধ মাকে বৃদ্ধ আশ্রমে না পাঠিয়ে আপনার সন্তানের দেখাশোনা করার দায়িত্ব দিন। দেখবেন আপনার সন্তান দুনিয়ার সবথেকে ভালো বন্ধু খুঁজে পাবে। মাগো, তোমার জন্ম হয়েছে বলেই পৃথিবীটা এত সুন্দর। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। ছেলেকে সাত রাজার ধন বলে একজনই ডাকেন, তিনি হলেন মা। সকল সন্তানের কাছে মায়ের শুধু একটিই চাওয়া থাকে, সারা জীবন মনে রাখা। মায়েরা এর বেশি কিছু চায় না। বাবা হলেন বাড়ির ছাদের মতো, যে নিজে পুড়ে সবসময় সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কখনোই কিছু বলে না।